স্বৈরাচার হটিয়েছি জুলাই ছত্রিশ, আল্লাহর রহমতে দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। কিন্তু স্বৈরাচারের যারা আছে দোসর, আওয়ামী লীগের দালালেরা এখন পর্যন্ত আছে, এখনো আছে আমাদের দলের কর্মীদের সাথে, এই ওরা এখনো পর্যন্ত আছে। আমরা চাই দালাল মুক্ত একটা বিএনপি। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার মা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, তারুণ্যের অহংকার তারেক রহমানের সৈনিক, এরা কখনো বেইমানি করে না, বেইমানি করবে না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন এরশাদ, সাবেক যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল শেরেবাংলা নগর থানা।